বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? সাদা, নীল, কালো নাকি হলুদ? সঠিক উত্তর কালো। বায়ুমণ্ডল সূর্যের আলোকে বিক্ষিপ্ত করে, বিশেষ করে নীল আলোকরশ্মি। এই কারণে আমরা দিনের বেলায় আকাশকে নীল দেখি। যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে আলোকরশ্মি বিক্ষিপ্ত না হয়ে সরাসরি আমাদের চোখে আসতো, ফলে আকাশকে কালো দেখাতো, যেমনটা মহাকাশে দেখা যায়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদিত হয়? গুজরাট, কেরালা, মহারাষ্ট্র নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর গুজরাট। গুজরাট ভারতের বৃহত্তম লবণ উৎপাদনকারী রাজ্য এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম। গুজরাটের খারঘোড়া, ভাবনগর, পোরবন্দর এবং কচ্ছের রণ লবণ উৎপাদনের প্রধান অঞ্চল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? বাংলাদেশ, রাশিয়া, ভারতবর্ষ নাকি চীন? সঠিক উত্তর ভারতবর্ষ। উইকিপিডিয়া অনুসারে ভারতে প্রায় 30 কোটির বেশি গরু রয়েছে। ভারতে গবাদি পশু, বিশেষ করে গরুকে পবিত্র বলে মনে করা হয়, তাই গরুর মাংস খাওয়া কঠোরভাবে নিয়ন্ত্রিত। এই কারণে এখানে গরুর সংখ্যা অনেক বেশি। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin B, vitamin B12, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন B12। অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যায় vitamin B12, vitamin D, iron, copper এবং জিঙ্কের অভাব দায়ী হতে পারে। এই ভিটামিন ও খনিজগুলির অভাবে চুলে মেলানিন উৎপাদন কমে যায়, যার ফলে চুল অকালে ধূসর বা সাদা হয়ে যায়। তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ গ্রহণ করা উচিত। এছাড়াও স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখা এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করা উচিত, যা অল্প বয়সে চুল পেকে যাওয়া রোধ করে। জানেন কি ট্রেন আবিষ্কার হওয়ার কত বছর আগে সাইকেল আবিষ্কার হয়? 5 বছর, 7 বছর, 8 বছর নাকি 10 বছর? সঠিক উত্তর 8 বছর। 1817 সালে প্রথম সাইকেল তৈরি হয়, যা ড্রেইজিন নামে পরিচিত। অন্যদিকে প্রথম যাত্রীবাহী ট্রেন 1825 সালে ইংল্যান্ডে চলাচল শুরু করে। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? কলা, পেঁপে, তরমুজ নাকি আনারস? সঠিক উত্তর তরমুজ। ফল ও সবজি সবসময় তাজা খাওয়া উচিত। আমরা পুরো সপ্তাহের বাজার, ফল ও সবজি ফ্রিজে রেখে দিই, কিন্তু বিশেষজ্ঞরা বলেন এভাবে সব কিছু সংরক্ষণ করা ভালো নয়। আর ফ্রিজে তরমুজ রাখলে এর স্বাদ, গন্ধ এবং পুষ্টিগুণ কমে যেতে পারে। বিশেষ করে কাটা তরমুজ ফ্রিজে রাখলে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ডায়রিয়া, লিভার খারাপ নাকি ক্যান্সার?
সঠিক উত্তর ক্যান্সার। অতিরিক্ত গরম চা খেলে শরীরে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা, মাথা ঘোরা এবং কিছু ক্ষেত্রে খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? শিমুল, তুলসী, অশ্বগন্ধা নাকি লজ্জাবতী? সঠিক উত্তর অশ্বগন্ধা। এটি আয়ুর্বেদিক চিকিৎসায় বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। অশ্বগন্ধা গাছের মূল শারীরিক দুর্বলতা দূর করার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্লান্তি কমাতে সাহায্য করে এবং এটি মানসিক চাপ কমাতে এবং ঘুমের উন্নতিতেও সাহায্য করে। তবে কোনো ভেষজ ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত ঘন ও লম্বা হয়? পেঁপের খোসা, রসুনের খোসা, আলুর খোসা নাকি কলার খোসা? সঠিক উত্তর পেঁপের খোসা। পেঁপের খোসা চুলের জন্য খুবই উপকারী। পেঁপের খোসাতে থাকা ভিটামিন এবং অন্যান্য পুষ্টি উপাদান চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত কোনটি খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? পোস্ত, কাঠবাদাম, শসা নাকি চানাচুর? সঠিক উত্তর কাঠবাদাম। বয়স ধরে রাখতে এবং ত্বকে বয়সের ছাপ কম করতে কাঠবাদাম, আখরোট এবং কাজু বাদাম বিশেষভাবে উপকারী। এই বাদামগুলিতে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা ত্বককে ময়শ্চারাইজ করে এবং বলিরেখা প্রতিরোধে সাহায্য করে। মসুর ডালে কী মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? টমেটো, দুধ, ঘি নাকি লেবু? সঠিক উত্তর দুধ। এছাড়াও মধু, বেসন বা টক দই মিশিয়ে ত্বকে লাগালে ত্বক ফর্সা ও উজ্জ্বল হতে পারে। এই উপাদানগুলো ত্বককে ময়শ্চারাইজ করে, এক্সফলিয়েট করে এবং দাগ দূর করতে সাহায্য করে। রাতে কী খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? লবঙ্গ, দারচিনি, মধু নাকি জিরা? সঠিক উত্তর মধু। তবে রাতে নাক ডাকা কমাতে কিছু খাবার এড়িয়ে যাওয়া এবং কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন ঘুমানোর আগে ভারী খাবার, দুধ বা দুগ্ধজাতীয় খাবার এবং অ্যালকোহল এড়িয়ে চলা উচিত। এছাড়াও শোয়ার ভঙ্গি পরিবর্তন করা, পর্যাপ্ত জল পান করা এবং ধূমপান পরিহার করাও সহায়ক হতে পারে। রাতে শোয়ার আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম আসে? ডিম, কাঠবাদাম, মাংস নাকি শসা?
সঠিক উত্তর কাঠবাদাম। বাদামে ম্যাগনেসিয়াম এবং ট্রিপ্টোফ্যান থাকে, যা ঘুমের উন্নতিতে সাহায্য করে। রাতে তাড়াতাড়ি ঘুম আসার জন্য শোবার আগে হালকা খাবার এবং কিছু নির্দিষ্ট পানীয় গ্রহণ করা সহায়ক হতে পারে। গরম দুধ, বাদাম, কলা এবং কিছু ফল যেমন চেরি ও কিউই ঘুমাতে সাহায্য করে। এছাড়াও রাতে ভারী খাবার বা ক্যাফিন ও অ্যালকোহল এড়িয়ে চলা উচিত, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? হতাশা, অর্থলাভ, বড় অসুখ নাকি বিপদের? সঠিক উত্তর বড় অসুখ। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া বিভিন্ন কারণে হতে পারে, যা কিছু ক্ষেত্রে সাধারণ, আবার কিছু ক্ষেত্রে গুরুতর রোগের লক্ষণ হতে পারে। প্রধান কারণগুলো হলো অতিরিক্ত গরম বা শারীরিক পরিশ্রম, উদ্বেগ ও মানসিক চাপ, কিছু নির্দিষ্ট রোগ যেমন জ্বর, সংক্রমণ, হাইপারথাইরয়েডিজম, ডায়াবেটিস, মেনোপজ, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং ভিটামিন ডি এর অভাবও হতে পারে। প্রতিদিন সকালে কী খেলে কোনো রোগ হবে না? দুধ, মধু, কলা নাকি ডিম? সঠিক উত্তর মধু। সকালে খালি পেটে কিছু স্বাস্থ্যকর খাবার খেলে বিভিন্ন রোগ প্রতিরোধ করা যেতে পারে। এর মধ্যে রয়েছে ভেজানো বাদাম, ফল যেমন আপেল, পেঁপে, তরমুজ ইত্যাদি, গরম জল ও মধু এবং ওটমিল। তবে খালি পেটে কিছু খাবার এড়িয়ে চলাই ভালো, যেমন কাঁচা শাকসবজি, দই, চা ও কফি এবং টমেটো। ওষুধ ছাড়া কী ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? অ্যালোভেরা, লেবু, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তর অ্যালোভেরা। তাছাড়া অ্যাপেল সিডার ভিনেগার, চা গাছের তেল এবং অ্যালোভেরা জেল ব্যবহার করে আঁচিল দূর করা যেতে পারে। এছাড়া কিছু ঘরোয়া প্রতিকার যেমন বেকিং সোডা এবং ক্যাস্টর অয়েল আঁচিল দূর করতে সাহায্য করে। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? তুলসী পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? অ্যানিমিয়া, জন্ডিস, কোয়াশিওরকর, হৃদরোগ। সঠিক উত্তর কোয়াশিওরকর। এটি প্রোটিনের অভাবে সৃষ্ট একটি রোগ, যা সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়। এই রোগে শরীরে ফোলাভাব, দুর্বলতা এবং বৃদ্ধি কমে যাওয়া ইত্যাদি উপসর্গ দেখা যায়। মধুর সাথে কী মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? মেথির জল, বহড়া, কালোজিরা নাকি হর্তুকি?
সঠিক উত্তর কালো জিরা। যদিও শিশুকে বুদ্ধিমান করার জন্য মধুর সাথে কিছু মেশানোর ধারণাটি সম্পূর্ণ বৈজ্ঞানিকভাবে সমর্থিত নয়, তবে মধু একটি স্বাস্থ্যকর খাবার। কিছু ক্ষেত্রে এটি শিশুদের বিকাশে সাহায্য করে। তবে 1 বছরের বেশি শিশুদের জন্য নিয়মিত অল্প পরিমাণে মধু দেওয়া যেতে পারে। নকল কসমেটিক ব্যবহার করলে কোন রোগ হতে পারে? দাদ, চুলকানি, হাজা নাকি স্কিন ক্যান্সার? সঠিক উত্তর স্কিন ক্যান্সার। নকল প্রসাধনী উৎপাদন ও বিক্রি করা একদিকে যেমন ক্রেতার সঙ্গে আর্থিক প্রতারণা, অন্যদিকে এসব ব্যবহারের ফলে চর্মরোগ, স্কিন ক্যান্সার, কিডনির রোগ সহ বন্ধ্যাত্বের মতো নানা রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন তথ্য জানতে সাবস্ক্রাইব করে রাখুন General knowledge. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। Thank you.